শিল্পকলার জামিল রিজাইন দিছে শিল্পকলা থেকে। ওরে আমি রিজাইন দেওয়ার জন্য 7 দিন টাইম দিছিলাম, ওই 7 মাস লাগেছে, তাও বিদায় হয়েছে। এটা ভালো কাম হয়েছে। ও এটা ইন্ডিয়ান মাল। 32 নম্বরে বিপ্লবী জনতা আর মুজিবের মূর্তি ঘুরাই দিছিল, ওই কাইন্দা কাইটা শেষ। ইন্ডিয়াত পড়াশোনা করেছে তো তাই এইরকম একটা ইন্ডিয়ান মালরে ওই দায়িত্ব দিছিল, বুঝেছাও? এই মালটারে কে ঢুকাইছিল জানেন? আসিফ নজরুল না, ও পন্দের আলোর সাজ্জাদ শরীফ। এই পন্দের আলোর সাজ্জাদ শরীফ বাংলা একাডেমির পুরস্কারের প্রস্তাবগুলো করেছিল। তারপরে কি গ্যাঞ্জাম হয়েছে আপনারা তো দেখেছেন, তাই না? জামিল অভিযোগ করেছে ফারুকীর নাকি ওই শিল্পকলা একাডেমি ছাড়িছে। ফারুকী যদি ওরে হটায় দেয় শিল্পকলা একাডেমি থেকে, তাহলে ফারুকী আইবো কেতায়? একটা কলাগুলি করি। এডিটর সাহেব, জামিল জয় বাংলা হয়েছে, এই সুখে একটা পার্টি সং দেন, ওই যে চাকবুম চাকবুম। ফারুকীর উপরে আমি পুরা বিলা ছিলাম, এখন আধা বিলা হইলাম। ওই কাছে ফারুকী নাকি টাকা আছে ওর কাছে, শুনে।
বার টাকা দিয়েছে শেষে 15 দিন আগে, 10 দিন আগে সে আমার কাছে চেক চায়, কোন রকম চিঠি ছাড়া। শিল্পকলা একাডেমি থেকে তাকে টাকা দিতে হবে, কারণ তার খুব দরকার। সে একটা প্রজেক্ট করছে, সেই প্রজেক্টে আমি বলছি না সে এখানে টাকা পয়সা কোনো কিছু উল্টাপাল্টা করছে, কিন্তু আমাকে কোনো চিঠি ছাড়া, কোনো চিঠি ছাড়া কেমন করে সে চায় টাকা আমার কাছে? আমি যখন উপদেষ্টা, এবং আমি যখন বলেছি না, আপনি আগে আমাকে চিঠি দেন, চিঠি ছাড়া অবশ্যই আমি টাকা দেবো না, আমি কোনো টাকা এখানে ছাড় করব না, সে তখন আমাকে বলে যে আমি আপনাকে শ্রদ্ধা করেছি অনেক, আর করব না। আমি বলি করেন না, আপনার লোকে নিয়োগ করেন, আমি করব না।
অনেকে আবার এটা শেয়ার দিচ্ছে যে ওই কত ভালো মানুষ, একেবারে দুর্নীতি টুর্নীতি করবার দিচ্ছে না ফারুকী। <laughs> আমি এই ঘটনাটা ভাগ্যক্রমে জানি। এই যে প্যারিসে আসিছিল না বাংলাদেশের শিল্পীরা ইউনেস্কো প্রোগ্রামে, উটি যে শিল্পীরা আসিছিল, এরা যে আসিছিল, যে পারফর্ম করা হয়েছে, তা শিল্পকলা একাডেমির টাকা হয়েছে। শিল্প সংস্কৃতি মন্ত্রণালয় টাকা দিছে শিল্পকলা একাডেমি। তো টাকা যাইতে সময় লাগে, তো মন্ত্রণালয় থেকে ইয়ে আমলাতন্ত্র আছে না একাডেমি যেতে, তো টাকা যেতে যে সময় লাগে, এর মধ্যে পেমেন্ট চাইছে যারা কাজ করিচ্ছে। তো জামিলকে কওয়া হয়েছে পেটি ক্যাশ থেকে, মানে আমার হাতে কিছু খুচরা টাকা থাকে ওই এই ইয়ে যে কোনো দপ্তরে মন্ত্রণালয়ে খুচরা টাকা, ওই টাকা থেকে বেশি টাকা না করলে ওই টাকা থেকে টাকাটা দিয়ে দিতে, পরে অ্যাডজাস্ট করে নিবে ওই অ্যাকাউন্টে টাকা ঢুকলে। এটা ফোনে কইছে এক অ্যাডিশনাল সেক্রেটারি ব্যান ফোনে কইছে একজন আমলা। তারপরে মনে হয় ফারুকিও ফোন টোন দিছিল, কারণ তার তো কথা শুনে নাই। তো আমরা এত কিছু জানি, কারণ ঘটনাটা ঘটবে প্যারিসে, আমাদের দূতাবাস কাজ করিচ্ছে একটা বিশাল আয়োজনে, আমরা সবাই খুব আনন্দিত যে এরকম প্যারিসে একটা কাজ হবে, বাংলাদেশকে ইউনেস্কোর মঞ্চে ভালোভাবে তুলে ধরা হবে। আর এটা আটকে আছে কার কাছে? জামিলের কাছে। তা আমার কাছে খবর এসেছে যে বুঝছাও যে আজ জামিল আটকে দিছে ইউনেস্কোর টিমের টাকা। আমি কলে ওর সব হিসাব রাখি। আচ্ছা জামিল মিয়া, টাকাটা তো তুমি দিছিলা শেষমেশ, তাই না? তো নাটক করলা কেন? হ্যাঁ, যেন সবার সামনে ফারুকের উপরে পাবলিক বিলা আছে, তাই এটা তুমি চান্স নিলা। হ্যাঁ, তুমি তো জানোয়ারের মতো গেল সহকর্মী, নারী সহকর্মীদের ইঙ্গিতপূর্ণ কথা বলো, এগুলো আমরা খেয়াল করেছি, রেকর্ড আছে, প্রচুর কমপ্লেন আছে তোমার নামে। নদিয়ার ভাষায় কথা কও, এরকম পুতু পুতু কলকাতার ভাষায় কথা কওয়ার জন্য ভুলে যান না, ওটা জাউরার জাউরা। আজকে সিল দিলাম না শালা বুড়া খাটাস।
এক্কেরে মুখে তালা দিয়া বসে থাকবো, নক করে বসে থাকবো। নাটক কম করো প্রিয়। ফারুকি আধা খুশি করেছে, এখন হাঙ্কারে পুরা খুশি করে দিক। একটা জুলাই বিপ্লবের পক্ষের লোকরে শিল্পকলা একাডেমির দায়িত্ব দিয়া ফারুক যে পন্দের একজনকে ক্যান্ডিডেট খেদাইছে, ওই জন্য হাঙ্কারে অভিনন্দন আমাদের জানানো দরকার। ফারুকিরে ভালো কাজ করছেন ফারুকি আপনি। আবার দেখেন কইছে সে আদিবাসী বলার অধিকার চায়, ফারুকি নাকি বাধা দিচ্ছে। ফারুকি ঠিক কাজ করিছে তো। এ জামিল, সরকার কি বলে তাদের অভিহিত করে, তুই সেটা কবি না? তুই কি সরকারের বাইরে সরকারি চাকরি নিছু কে তাইলে? সরকার যা বলতে চায় সেটা তুই কবি, তোর জন্য আলাদা আইন হবে নাকি রে বাইঞ্চোদ? এরে ফারুকি খেদায় ভালো কাজ করছে না কন? দেখেছেন ওর জন্য কারা কারা মা কান্না কাঁদিচ্ছে। এবার আসেন আজকাল আসল আলাপে আসি, আর একটা সরানো লাগবে।